গুম খুনের মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নেওয়া হয়েছে সাব জেলে। পলাতকদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না Commission, বললেন CEC. নির্বাচনী সহিংসতায় আটক হলে ভোটের আগে ছাড়া পাবে না।
আপনারাও কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন।
জামায়াত ইসলামের সাথে সন্ধ্যায় বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। বিকেলে নাহিদের নেতৃত্বে যমুনায় যাচ্ছে এনসিপি। ব্যান্ডউইথ ব্যবহারে ভারত নির্ভরতায় প্রতি বছর ব্যয় সাড়ে সাতশো কোটি টাকা। সাবমেরিন কেবলের পূর্ণ সক্ষমতা তৈরির তাগিদ।
আমাদের ব্যান্ডউইথ আমদানিটা এককভাবে ভারত নির্ভর হয়ে যাচ্ছে। সিকিউর ইন্টারনেটের যে কনসেপ্টটা আছে এবং রিজিওনাল যেই বিষয়গুলো আছে সেগুলো ফুলফিল করেই তারা তারা আনবে।
সুনাম হারিয়ে দূষণের শহরে পরিণত হয়েছে রাজশাহী। টানা নির্মাণ কাজ আর গাছ জলাশয়ের অভাবে অস্বাস্থ্যকর পরিবেশ, নগরায়নে রাখতে হবে পরিকল্পনার ছাপ।
ভালো জায়গাগুলোকে আবার ভেঙে নতুন করে ঠিক করা হচ্ছে।
ধুলাবালির কারণে মানুষের চলাচলে খুবই অসুবিধা হচ্ছে।
যে পরিমাণে জলাশয়, যে পরিমাণে গ্রিন স্পেস থাকা দরকার সেটা রাজশাহী শহরে নেই।